নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন সকাল 7টা মতো বাজে। গুড্ডিদের স্কুলে তো আজকে স্পোর্টস, তাই গুড্ডি এই যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছে। আমার বানানো ড্রেস, ব্যাগ সব কিছু পরে রেডি। এই ড্রেস পরিয়ে তো আর বাইকে করে নিয়ে যাওয়া যাবে না, হাওয়ায় হয়তো সবই খুলে চলে যাবে, তাই আর কি টোটো বলা হয়েছে। টোটো এসে গেছে বাড়ির সামনে। গুড্ডির বাপি গুড্ডিকে নিয়ে এখন স্কুলে যাবে। সকালবেলায় তাই চলছে এক প্রকার যুদ্ধ। ড্রেসটাকে তো খুব সাবধানে পরিয়েছি, তবুও দেখছি দু একটা খুলে যাচ্ছিল। ড্রেসটা পরানোর পর আবার আঠা দিয়ে দিয়ে সেগুলোকে লাগাতে হচ্ছিল। তাই বারবার বলে দিচ্ছি, কোথাও গিয়ে যেন ধূপ করে বসে পড়িস না, এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকিস, আর কেউ যেন গায়ে হাত না দেয়। অন্তত মিসকে দেখানো পর্যন্ত তো ঠিক রাখিস, তারপর তো নষ্ট হবেই। কয়দিন সময় লেগেছে এটা বানাতে। বানানোর পর ভাবছিলাম কি জানি পরিয়ে পাঠাতে পারবো তো, রাস্তায় সব কিছু খুলে না যায়। বলে দিয়েছি টোটোতে উঠেও যেন দাঁড়িয়েই স্কুল পর্যন্ত যায়। একটা চাদর দিয়েছি, গায়ে হালকা করে চাপিয়ে নেবে, তাহলে বেশি হাওয়া কাগজগুলোতে লাগবে না। আবার গুড্ডির বাপি ওটাকে খুলে নিয়ে ওকে স্কুলে ঢুকিয়ে দেবে। সকাল থেকে শুধু পায়ে পায়ে ঘুরছে। ওকে একটা বিস্কুট দিয়ে তারপর রান্না শুরু করি।
এনে কে খাবে এটা? কে খাবে? কে খাবে? কে খাবে? ওই নাম নিচে, নিচে নাম, যা নিচে। এনে এনে এনে।
হঠাৎ একদিন কোথা থেকে এসেছিল এই বিড়ালটা, তারপর দু একদিন খেতে দিয়েছি, তারপর থেকে আর এ বাড়ি ছেড়ে যায় না। সারাক্ষণ আমার পায়ে পায়ে ঘুরতে থাকে। মাছ ভাতের থেকে দেখি ওর দুধ ভাতই বেশি পছন্দ, তাই তিন বেলাই দুধ ভাত কিংবা দুধ রুটি দিয়ে দিতে হয় ওকে। গুড্ডির বাপির হঠাৎ করেই শরীরটা খুব খারাপ করছে, বলছে জ্বর আসছে, হাত পা চিবোচ্ছে, এই ওয়েদারটাই তো বাজে। তাই বললাম আর বাজারে যেতে হবে না, ঘরে যা আছে রান্না করে ফেলছি। এই যে এদিকে লাউ দিয়ে কলাইয়ের ডাল বসিয়েছি। গুড্ডির বাপি পছন্দ করে না, তাই কোনো দিন খাওয়া হয় না এটা। তবে আজ ভাবলাম একটু লাউ দিয়ে কলাইয়ের ডাল করি, গরম গরম দেবো, হয়তো ঠিক খেয়ে নেবে। রোজ রোজ তো আর মাছের ঝোল, ডিমের ঝোল এগুলো খেতে ইচ্ছে করে না। লাউ দিয়ে ডাল তো আমার করাই হয় না, বহুদিন বাদে আজ এই রান্নাটা করলাম। কচি কচি সজনে ডাঁটা এনেছে, তাই ভাবলাম বড়ি আলু বেগুন দিয়ে একটু রসা করি, গা মাখা করে। গুড্ডির স্কুলে তো আমার খুব একটা যাওয়া হয় না, তো গুড্ডির বাপি আজকে আমাকে ঠেলছিল, বললো মেয়েকে নিয়ে আজকে তুমি স্কুলে যাবা। তা আমি বললাম তুমি বরং মেয়ে নিয়ে যাও, আমি ধীরে সুস্থে বাড়িতে তোমাদের জন্য রান্না করি। স্কুল থেকে এসে রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই বললাম আমি রান্না করি, তোমরা বাড়ি এসে ধীরে সুস্থে খাবার খেতে পারবা, এই বলে পাঠিয়েছি। গুড্ডির বাপি আসলে টেনশন করছিল যে যদি রাস্তায় কিছু খুলে যায় তাহলে কি করে মেয়েকে স্কুলে ঢোকাবে। আমি বললাম কোনো চিন্তা নেই, কিচ্ছু হবে না। অনুষ্ঠান বাড়িতেই এই তরকারিটা করলে কি সুন্দর একটা গন্ধ বেরোয় তরকারিটা দিয়ে, কিন্তু বাড়িতে করলে এই গন্ধটা পেতাম না। পরে জানতে পারলাম ওটা রাঁধুনির গন্ধ, রাঁধুনি ফোড়ন দিতে হয়। এখন আমিও রাঁধুনি ফোড়ন দিয়েই করি। গুড্ডির বাপির তো ভেতরে ভেতরে জ্বর থাকছে, ওই জন্য মুখে কিচ্ছু খাবার ভালো লাগছে না। তাই একটু লাউয়ের খোসা জমেছিল ঘরে, ভাবলাম ওটা দিয়ে একটু বড়া ভেজে দিই।
এই যে লাউয়ের খোসার ভেতরে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম লাউয়ের খোসাটা, তার ভেতর পেঁয়াজ কুচি, বেসন, একটু কর্নফ্লাওয়ার, কালো জিরে আর নুন হলুদ দিয়েছি, একটু লঙ্কা কুচি দিয়েছি। আগে যখন আমাদের জ্বর আসতো মুখে কিচ্ছু ভালো লাগতো না, আমার মাকে দেখতাম ডাল ভিজিয়ে রেখে শিউলি পাতা বেটে তাই দিয়ে বড়া ভেজে দিত। গরম গরম ভাত আর ওই বড়া ভাজা এত ভালো লাগতো খেতে, সে যেন অমৃত। মুখের স্বাদই পাল্টে যেত। কোনো কিছু খেতে ভালো না লাগলেও ওই দিয়ে কিন্তু দুটো ভাত খাওয়া যেত। কিন্তু শিউলি পাতা তো আর এখন পাবো না, তাই এই লাউয়ের খোসাগুলোকে একটু ভাপ দিই। ওদের খাওয়া হয়ে গেছে, তাই এবার আমিও নিয়ে বসে পড়লাম লাউ দিয়ে ডাল আর বড়া ভাজা। বড়া ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না, আর এই কলাইয়ের ডালটাও তাই ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না খেতে। হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু বড়াটা, কোনোদিন করিনি, আজকেই প্রথমবার করলাম এটা লাউয়ের খোসা দিয়ে। তা দেখলাম জিনিসপত্র নষ্ট করিনি, ভালোই হয়েছে খেতে। রান্না বান্না সেরে এসে বসলাম। গুড্ডির বাপি ফোন করে বলল সে নাকি দোকান খুলেছে, আস্মিতার বাবাকে দিয়ে মেয়েকে বাড়ি পাঠাবে। তাই আর কি রাস্তার দিকেই বারবার তাকাচ্ছি যে মেয়ে এলো কিনা। আর ফোন করে এটাও বললো যে নাকি সেকেন্ড হয়েছে। চলো একটু নিচে গিয়ে দাঁড়াই, এক্ষুনি বোধহয় চলে আসবে। যাক, সেকেন্ড হয়েছে শুনে তাও মনটা বেশ ভালো লাগলো, আমার খাটনিটা বিফলে যায়নি। গেটের কাছে দাঁড়িয়ে আছি, দেখছি এখনও ওরা আসছে না। তাই আবার গাছগুলোর দিকে চোখ পড়লো। এই যে ব্রাহ্মী গাছের গোড়াটা সেদিন পরিষ্কার করে দিয়েছিলাম, গাছটা তাই একটু চোখে পড়ছে, আর মনে হচ্ছে যেন একটু বাড়ছেও এখন। কি আগাছায় ভরে গেছিল, পরিষ্কারই করা হতো না, সেদিন আবার সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। কিন্তু গুড্ডি তো খেতেই চায় না, খাওয়া তো উপকার। আর এই যে আমার কুলেখাড়া গাছটি, এত কুলেখাড়া হয়েছিল কোনোদিন তুলে খাইনি, এখন তো কিনে খাচ্ছি। আর এই যে কুশিগুলো সবে বেরোচ্ছে, পুরো গাছটাই নষ্ট হয়ে গেছিল। এই যে বাড়ি ঢুকেছে, সেকেন্ড হয়েছে, শুধু একটা মেডেল দিয়েছে। জামার কিছু কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, তা আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ রে, মিসকে দেখানো পর্যন্ত ঠিক ছিল তো, না তার আগেই নষ্ট হয়ে গেছিল? বললো না, তখন ঠিক ছিল, আসার সময় নষ্ট হয়ে গেছে। এটুকু তো হবেই, বাইকে করে এসেছে। ব্যাস, এটাকে এবার ফ্রেশ করি, কিছু একটু খাওয়াই। বাইরে দুষ্টুমি করছিল, তা বললাম কি জামাটাকে বসে বসে পরিষ্কার কর, একটা কাজ দিই তোকে।
আস্তে আস্তে জামা ছেড়ে না, আস্তে।
এটা করতে তো অনেকটা সময় লাগবে, ততক্ষণ একটু চুপ করে বসবে আমার কাছে।
তো প্রচুর ঠোঙা হয়ে গেল আমাদের। তাহলে তো একটা ঝালমুড়ির দোকান দিতে হবে। ওরে বাবা, এখনো অনেক আছে। চল ঝালমুড়ির দোকান দিই আমি আর তুই মিলে।
চলো খেলা খেলা ঝালমুড়ি দোকান।
খেলা খেলা না, সত্যি করে খেলা খেলা করে কি হবে, সত্যিকারের।
চলুন এবার এটাকে একটু সময় দিই। ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।